গাছের ঝরে যাওয়া পাতা কিন্তু জানিয়ে দিচ্ছে বসন্ত চলে এসেছে। গাছের সেই রঙিন পাতাগুলো কিন্তু আর নেই। আর তার সঙ্গে ছিল আজকের দিনটা ভীষণ ঝলমলে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আজকে সকালের খুবই সিম্পল নাস্তা। তো নাস্তাটা এখন করে নিব গরম গরম, কারণ ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না রুটিটা। নাস্তা করে হাজব্যান্ড অফিসে চলে গিয়েছে, তারপর আমি একটু আচার খেয়ে নিলাম। বাইরে আজকে ভীষণ রোদ উঠেছে। কালকে যেহেতু কাপড় চোপড় ধোয়া হয়েছিল তো ওইগুলো আর উঠানো হয়নি, তো এগুলাই আজকে উঠিয়ে এখন আমি ভাঁজ করে নিব। আর আজকে কিন্তু আমার শাশুড়ি মা বাড়ি থেকে ঢাকায় আসছেন, সো আমার বাসায় অনেক বেশি কাজ, তো এগুলো গুছিয়ে আমি রান্না করতে চলে যাব। আজকে টুকটাক কিছু রান্না আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি এখানে লইট্টা শুটকি ভুনা করছি। প্রথমেই লইট্টা শুটকিটা একটু খালি খোলায় একটু টেলে নিয়ে তার মধ্যে আমি একটু গরম পানি দিয়ে এটাকে একটু কিছুক্ষণ জাল করে নিব, যাতে ময়লাটা ভিতর থেকে বের হয়ে যায়। তারপর একটা কড়াইয়ে তেল গরম করে ওর মধ্যে জিরা দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়ে দিলাম। তারপর ধুয়ে রাখা শুটকিগুলো দিয়ে এখানে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিব। আমি কিন্তু আদা রসুন বাটাও দিয়েছিলাম অল্প করে। তো এখানে এটা হতে থাক। আর আরেক চুলায় আমি একটু গরুর মাংস রান্না করে নিচ্ছি। পুরো রেসিপি আর দেখালাম না, তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। তো রান্নাবান্না শেষ করে এখানে দুপুরের খাবার নিয়ে বসেছি আমি, যেহেতু আমি বাসায় একাই, আমার শাশুড়ি আসবেন সন্ধ্যায়। তো এখানে আমি যা যা রান্না করেছিলাম মোটামুটি এগুলোই খেয়ে নিচ্ছি। আর হ্যাঁ, আমার শাশুড়ি মা যখনই বাড়ি থেকে ঢাকায় আসেন তখনই কিন্তু আমাদের জন্য রান্নাবান্না করে নিয়ে আসেন। আমাকে বলেছিল রান্নাবান্না না করতে। তো যাই হোক, দেখেন কথা বলতে বলতে উনি কিন্তু চলে এসেছে আর ব্যাগ ভর্তি জিনিসপত্র নিয়ে এসেছে। এখানে কিন্তু উনি আমাদের জন্য অনেক কিছু এনেছেন। এটা হচ্ছে আমার ছেলের জন্য ডিম এনেছেন, দেশি মুরগির ডিম। আর এখানে ছিল আমাদের এলাকার বিখ্যাত মিষ্টি। তারপর এখানে আরও কী কী খাবার জানিয়ে এনেছে দেখতে হবে খুলে। তারপর এখানে গরুর দুধ ছিল, একদম খাঁটি গরুর দুধ। তারপর তো আরও অনেক কিছু এনেছে। তো চলেন একে একে আমি বের করি আর আপনাদের সঙ্গে সেগুলো শেয়ার করি। আর দেখেন আমার ছেলেও কিন্তু আমাকে হেল্প করছে। আসলে উনি যখনই আসেন খালি হাতে একদমই আমাদের বাসায় আসেন না, বা কাউকে পেলে কিন্তু আমাদের জন্য জিনিসপত্র পাঠিয়ে দেন। আর এখানে ছিল বস্তা ভর্তি একদম সবজি। যেহেতু শীতকালও প্রায় শেষ হয়ে গিয়েছে, শাকসবজি ঢাকায় যেহেতু অনেক বেশি ফরমালিনযুক্ত শাকসবজি, তো উনি চেষ্টা করেছেন শাকসবজিটা বেশি করে আনার জন্য। এখানে কিন্তু অনেক ধরনের সবজি ছিল। আর এখানে আমার ছেলের জন্য কাঁচা কলা এনেছে, এটা কিন্তু পাকলে পরে ওকে খাওয়াবো। আর এটা হচ্ছে দেশি ছোট আলু, এই আলুটা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তারপর এখানে মিষ্টি কুমড়া ছিল একটা, তারপর বেগুন, সিম, গাজর, মানে মোটামুটি উনি যা পেরেছেন তাই এনেছেন। এখানে অনেকগুলো টমেটোও কিন্তু ছিল। তো তারপর এগুলোকে আমি একটা ছালার মধ্যে বিছিয়ে রাখলাম যাতে নষ্ট না হয়ে যায়।
পরে আমি এগুলোকে ফ্রিজে উঠিয়ে রাখবো। তো এখানে উনি অনেক ধরনের খাবারও কিন্তু এনেছেন। এখানে হচ্ছে শিং মাছ, তারপর আরও কী কী যেন মাছ ছিল ছোট, কয়েক টাইপের মাছ এখানে ভুনা করে এনেছেন। আর এই যে মিষ্টিটার কথা যে বললাম, তো আমি দেখেই কিন্তু একটা প্রথমে খেয়ে ফেলেছি। তারপর আবার আমাদের জন্য গরুর মাংসও রান্না করে এনেছেন। আর এখানে দুধ পিঠা বানিয়ে এনেছিলেন, কিন্তু পিঠাটা একদম ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গিয়েছে। আর এখানে ছিল দেশি মোরগ আর ছিল দেশি মুরগির ডিম। তো উনি কিন্তু প্রতি মাসেই আমাদেরকে এভাবেই ডিম পাঠিয়ে দেন। তো এগুলোকে এখন আমি গুছিয়ে ফ্রিজে রেখে দিব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।